আইজ আমি সপ্তগ্রাম অন্ধকার কবর ঘুমাইয়ার। ও জাদু আলী রে, তুমি সপ্তগ্রাম মাদ্রাসাতুল বানাতো আমার জন্য দোয়া করাইলায়। ভাইয়াইন, একজন ভাই দেখি, যদি মা বাবা থাকইন আল্লায় হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লায় তাদের কবর জন্নতর বাগান বানাইবা। আল্লাহর হাবিবর বাগান এই মাদ্রাসাখানো 5000 টাকা একজন মানুষে দেও, আমি দোয়া করমু, আল্লায় তোমার পকেটে জমিনও খালি বানাইতা নায়। একজন ভাই আতখান তুলা মারো, বেশ হইছে না, মাশাআল্লাহ। ভাই নাম কিতা? রাজু আহমদ বড়ভূইয়া। কিতা করো? মা বাপ আছে? আয় আল্লাহ, তোমার বান্দা, আমার ভাই রাজু আহমদ বড়ভূইয়া ভাই, 5000 টাকারে কবুল করবো। আল্লাহ, তোমার বান্দার হায়াত বাড়াও, মা বাবার হায়াতরে বাড়াই দেও। আয় আল্লাহ, তোমার বান্দা তো মানুষের সামনে ইজ্জত খান বাঁচাইছইন রে দয়া। আল্লাহ, আমি মুসাফির হিসাবে দোয়া করিয়ার, আল্লাহ, তোমার বান্দা পকেট আপনে জমিনও খালি বানাইও না। সারায় কও আমিন। ভাইয়াইন, 2 নম্বরে আরেকজন ভাইয়ে হাত খান তুলা মারো রে ভাই, আমি দোয়া করবো, আল্লায় তোমার দুনিয়া আখিরাত আল্লায় বাদশা বানাইবা। 2 নম্বর। মাস্টার সাহেব না? আয় আল্লাহ, তোমার বান্দা, আমার বাবার সমান আলহাজ রেজাউল করিম সাহেবর 5000 টাকারে কবুল করবা। আল্লাহ, তোমার বান্দার 5000 রে কবুল করবা। আল্লাহ, মাস্টার সাহেবর হায়াত রে বাড়াও, মা বাবার কবর জন্নতর বাগান বানাই দে। আয় আল্লাহ, তোমার বান্দা আমার ভাই মিজানুদ্দিন ভাইর 5000 টাকারে কবুল করবা। আল্লাহ, তোমার বান্দা বলে যে আশায়, যে নিয়তে দান করতে কবুল করবা। এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মুর্দেগানরে মাফ করে দাও, সারায় কও আমিন। এর বাদে 4 নম্বরে আরেকজন ভাই দেখি হাত খান তুলা মারো রে ভাই, মাশাআল্লাহ ভাই। না, মা বাবা আছেন? কেউ নাই। আয় আল্লাহ, তোমার বান্দা আমার সাবুদ্দিন ভাই 5000 টাকারে কবুল করবা। আল্লাহ, তোমার বান্দার মা বাবা জমিনো নাই, অন্ধকার কবর। আল্লাহ, তোমার বান্দার মা বাবার কবর জন্নতর বাগান বানাই দে।
কায়দুল ভাই না? মা বাবা আছেন? আয় আল্লাহ, আয় আল্লাহ, তোমার বন্দা আমার কাইদুল ভাইরে 5000 টাকারে কবুল করবা। তোমার বন্দার বাবার হায়াত বাড়াও। মা জমিনো নাই, অন্ধকার কবর। তোমার বন্দার মার কবর জন্নতর বাগান বানাই দে। এর বাদে কোন ভাই? 5000 টাকা বেশি নায় রে ভাইয়াইন। আমি দোয়া করমু, আল্লায় তোমার পকেট জমিনো খালি বানাইতা নায়। ও কায়দুল ভাই, এর বাদে নাই নি, তারে দিয়ে এক মানুষ দেখলাম নাই। তুলা আতখান তুলইন। 5000 টাকা, মাশাআল্লাহ। আপনার নাম? আব্দুল কাদের সাহেব, না? মা বাবা আছেন? আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জনাব আব্দুল কাদের সাহেবের 5000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার হায়াত বাড়াও। মা বাবা জমিনো নাই, অন্ধকার কবর, তোমার বন্দার মা বাবার কবর জন্নতর বাগান বানাই দেও। আয় আল্লাহ, তোমার যত বন্দা অকলে সদকা করলা কবুল ফরমাও। কাল কিয়ামতর ময়দানো হযরত আবু বকর সিদ্দিকর লগে হাশর করিও, সারায় কও আমিন। এর বাদে কোন ভাই? ইসলামাবাদ। এর বাদে আর কোন ভাই? আত তুলা মারো না, জোয়ান ভাই। ও জোয়ান ভাই, দোয়া করো। আল্লাহর হাবিবর বাগান এক মুদরসা খানো দেও, লাভ অইবো আপনার। 5000 টাকা অইলে এই মাদ্রাসাত বহুত টাকা ভাই, কিন্তু দোয়া করবা, বুঝতে পারছেন? আল্লায় আপনার কায় কারবার ব্যবসা বাণিজ্যত আল্লায় বরকত বাড়াইবা। এক ভাইয়ে 5000 টাকা দিলা, বুঝি আর জবর। আগেও কালেকশন অইছে, অইছে না? আগেও কিছু অইছে। হ্যাঁ। আচ্ছা, এক 5000 টাকা দেও না, একজন ভাইয়ে দেও। মাশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আয় আল্লাহ, আপনার বন্দা মাদ্রাসার সম্মানিত সভাপতি জনাব কায়েদুল ইসলাম সাহেবর 5000 টাকারে কবুল ফরমাও। আয় আল্লাহ, আপনার বন্দা অকলর হায়াত আপনে বাড়াই দেও, মা বাবা তামামরে মাফ ফরমাও। এক এক টাকার বদৌলতে খানদানর এক একজন মুর্দেগানরে মাফ করিয়া দেও। নবীজি জমিনো থাকতে কতজন সাহাবীরে বেহেশতর টিকিট দিছলা? 10 জন না? মাতইন না? ও মাত্র 10টা টিকিট আমার টাইন আছে, 11 হইলে আর হইতো না। ইনো কজন হইছে? দুই, চার, ছয়, সাত। হায় রে হায়, খার বাটো মারে, সাত শেষ হয়ে গেছে। 8 নম্বর একজন ভাই দেও, আমি দোয়া করমু আপনার মুর্দেগানর কবর আল্লাহ বেহেশতি খাট বিছাই দিবা।
কও না আল্লাহুম্মা আমিন। 8 নম্বর একজন ভাই, মাশাআল্লাহ, মাশাআল্লাহ ভাই, ভাইর নাম ইকবাল হোসেন ভাই। আয় আল্লাহ, তোমার বান্দা আমার ইকবাল হোসেন ভাই, 8 নম্বরে 5000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামামরে মাফ ফরমাও। তোমার বন্দার যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জন্নতি খাট বিছাই দেও। 9 নম্বরে একজন ভাই, 9, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হাসান রাজা।
বহুত সুন্দর নাম এখানে, হাসান রাজা, না? আয় আল্লাহ, তোমার বন্দা মুরব্বী জনাব হাসান রাজা সাহেবর 5000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামামরে মাফ করিয়া দিও, যত সমস্যা আছে তামামরে সমাধান ফরমাও। এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মুর্দেগানরে মাফ ফরমাও। আর মাত্র এক টিকেট, দুইজনে হাত তুলা মারলে হয়। মাশাআল্লাহ। নারায়ে তাকবীর। ভাই, মাইকর লাইন বেশ ভালা। বেশ হই আল্লাহ, তোরা তাও করে দেওয়া। আইল বাক্কা ওয়াজ আছে। নারায়ে তাকবীর। না, তকবীর দিতে পারে না, আর নব, পয়সা লইছে। ভাই, নাম কিতা? এ নাম?
ইসলামাবাদ।
ও ইসলামাবাদ। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জনাব এনামুদ্দিন ভাই 5000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামামরে মাফ করিয়া দেও, যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জন্নতর বাগান বানাই দেও। আয় আল্লাহ, তোমার 10 বন্দারে কিয়ামতর ময়দানো আশারায়ে মুবাশশারা সাহাবায়ে কেরামর লগে হাশর খান করিয়া সারায় কও আমিন। মাশাআল্লাহ, 10 অই গেছে। আচ্ছা, আল্লায় যদি চাইন তে 11 নম্বরে নরে বেহেস্ত দিতা না? আচ্ছা না? হ্যাঁ? গাড়ির টিকিট করার বাদেও তো কেবিন একটা সিট থাকে না। 11 নম্বর দেখি এক ভাই, এক ভাই হাত তুলা মারো, 11। 10-র কাম নাই, মাঝে দি কাম অই যাইব। 10 জনর দাওয়াত অইলে ইনো 15 জনে খাওয়া যায়। খাওয়া যায় না? আল্লায় বরকত দেয়। যদি ইনো বরকত দেয়, তে ইনো বেহেস্তো জাগা দেওয়াও লাগবো। দেওয়া লাগবো না? দেওয়া লাগবো। 11 নম্বর স্পেশাল কোটা ভাই, কে আছো তোরা দেখি চাই। স্পেশাল। 11 নম্বর এক ভাই, হাত তুলা মারি দেও। আল্লায় খরাই দিতাম নি না নি। হ্যাঁ? ইনো নাই নি রে ভাই, তাও খতরা, পকেটো আত হারাইয়াও ক্যালকুলেটর মাতরা যে আছে নি না নাই, দেখিলে বাগার মানষর টাইন যদি কও পয়সা নাই তে আল্লায় ধরিলে। বুঝাইছেন? ই এলাকার মানষর টাইন যদি কইন পয়সা নাই তে মরবা, বেড়া লাগবো। কউক্কা আছে, আল্লায় আরো বাড়াই দিত, দোয়া করমু।
কোন জন? না ভাই, আও, আও, মুলাকাত করি দেখি তুমি মুসা নবীর দুইটা নি, আও। এই তো সহিলালা নবী আসলা। আও। আও না, ভাই। ভাই, আও। কোনো চাকরি আছে নি? সোনার খান লগা লগা। মুখে দি যাইতে খালি মায়া মায়া করে। হয়, আও, আও। কেবিনও পাইছে স্পেশাল কোটা। জিও, কোন বিভাগো এমপ্লয়? মানু মারি লাইছো রে ভাই। সেন্ট্রাল সরকার আর হালত চলায়। ও না, তে আর যাতাইতাম না, কারণ ইনো পাস, ইনো পাস। আমার নি, মানু মারি লাইছো। আমারে খাবাইতা করছি, তা ওদিন আগেও বাই করলাই। হায় আল্লাহ, আমি তো রাইত ভাত খাই না। ইটা নেটো পাইছি না। আইজ খাইলে। আইজ খাওয়া লাগবো। দোকান না, তে তো তিন খানো লাগবো, বেজুড়া হইছে। আইজ বাদে আর ওয়াজ নাই। আইজ ফজর হইলে মুল্লা খাইয়া যাইব। তো তারও আছে, নিও, আমি দাওয়াতো যাইতাম। বাদে দাওয়াতো নয় ছিলাম। হায় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই, মুসা ভাই। ডিউটি কোন জায়গা? হ্যাঁ? ও বদরপুর নি? সব সময় থাকইন নি? মানু মারি দিচ্ছে না, আমার তো ট্রেনও বেশ যাওয়া পড়ে না। এরা একটা দেখা দেন। আয় আল্লাহ, তোমার বান্দা জনাব আবু মুসা। মুসা আহমদ সাহেবের 5000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার হায়াত আপনে বাড়াই দেও, মা বাবার হায়াত বাড়াও। আল্লাহ, তোমার বন্দার টিএ ডিএ আপনে বাড়াই দেও, সারা কও আমিন। ও ভাই, মাঠ বাড়ি দিব না, ও মাঠ তো বাড়ি যাবে। এখন কত চলে? এটা মানুষ হুমকে করিও না, বেড়া লাগে। হইব। আচ্ছা, 11 যদি দিলাই স্যার, তে 12 তাইও। 12 নম্বর হইল, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। 18,000 মখলুকাতর রিজেকর মালিক আল্লাহ। এই আয়াত 12 নম্বর পারাত মানে হয়ে যায়। আল্লাহ রিজেকো বরকত বাড়াই দিবা। এক ভাইয়ে 12 নম্বর আত খান তুলিলাও। দিলাও, যেটা বাটো আছে দেখি হিম্মত করিয়া। 12। নাই নি যারা ভাই, ও সাইডে কিছু মাল কমাইছে, ও সাইডে মাল কমাইছে।
দাঁড়াও না বা। মা নাই,
বেটা, বাপ নাই। কুটি মুটি এমনে নাই, আত তুলা মারছে, দিতে পারে না তো বেটা, ঠিক আছে। সাহস করি আত তুলা মারছে, বাঘর বাচ্চা। বেটা, ইটা হরুতলা শিয়ানোয়া লাগে। আমি আরেকদিন ওয়াজ তনে লামিয়া স্টেজ তনে, কত স্যার নে না ঘর, যারা কি যাবো কুন্তা নাই। কইলাম কিতা, কয় এত সময় উবাত বুধবার আইলাম। ও কুরসা 10 দিতে হইছে 12 বছর। 10 বড় নয়, হে যে আমারে খুঁজিলেই তো পারছে। ঠিক আছে না? বেটা হে। কথা লাগি ও অন্য আরেক মনে হয় যে আত তুলা মারছে, দিবার সামনে বেটা। এটা 12 নম্বর নাই।
12 নম্বর জবর।
সপ্তগ্রাম তো বেজান আছো বা, দেও না।
আচ্ছা, অইবো, আমি আরেকটা দেখি। কিয়ামতর দিন দুই জিনিসের সুপারিশ করি বেহেশত লইয়া যাইব। এর মাঝে একটার নাম অইলো ইয়াকুলুল কোরআন, আই রব্বি ইন্নী মানাতুন নাওম। কোরআন শরীফে কিয়ামতর ময়দানো মানুষর লাগি সুপারিশ করবো, তুমারে বেহেশত লইয়া যাইবো। কোরআন শরীফর লগে কার কার মায়া আছে দেখি আতখান তুলা মারো না। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ও না, সারাই তুলিও না, বেড়াত পড়ে যাইবো বাদে। কোরআন শরীফো পারা কতখান? 30 খান। ও আমার 30 জন প্যাসেঞ্জারর কাম। বুঝাইছো নি? 31 অইলে আর কামাইতো না। আমার বুজুর্গ একজন ভাই, হাত খান তুলা মারো রে ভাই, কোরআন শরীফর লগে মায়া রাখো। কিয়ামতর ময়দানে কোরআন শরীফে সুপারিশ করিয়া জন্নতো নিবা। 1 নম্বর পারা 2000টা টেকা, একজন ভাই হাত খান তুলা মারো, মাশাআল্লাহ, কামাইছে না। 10 জন কম্পালসারি এই নাকে পড়ি গেছে। আয় আল্লাহ, তোমার বান্দা আমার ভাই, 1 নম্বর পারা নজমুল ভাই, 2000টা টেকারে কবুল ফরমাও, তোমার বান্দার হায়াতরে বাড়াও। আয় আল্লাহ, 2 নম্বরে আমার আলতাফ ভাইর 2000 টেকারে কবুল ফরমাও। 3 নম্বর কোন ভাই? 3 নম্বর বাবাজি নাম? দেখো কথা। আয় আল্লাহ, তোমার বান্দা আনোয়ার ভাই, 3 নম্বরে 2000 কবুল ফরমাও। 4 নম্বরে একজন ভাই, হাত খান তুলা মারো রে ভাই। আয় আল্লাহ, তোমার বান্দা আমার ভাই জয়দনপুর গত দিনও পাইছি। হয়, কিন্তু মাল আছে। আয় আল্লাহ, তোমার বান্দা আমার ভাই 4 নম্বরে নাম আসলো রায়েল আহমদ। আয় আল্লাহ, তোমার বান্দা আমার রায়েল আহমদ ভাই 2000টা টেকারে কবুল ফরমাও। তোমার বান্দার হায়াত বাড়াও, মা বাবা তামামরে মাফ করে দাও, সারায় কও আমিন। 5 নম্বরে নাইনি ভাই? এই ভাই নাম? আয় আল্লাহ, তোমার বান্দা সালমান হোসেন বড় ভুইয়া ভাই, 5 নম্বরে 2000 টেকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বান্দার হায়াত আপনে বাড়াও, মা বাবা তামামরে মাফ করে দাও, সারায় কও আমিন।
আমিন।
6 নম্বরে কোন ভাই? 6 নম্বরে আরেকজন ভাই, ও ভাই রে জোয়ান, 6 নম্বরে একজন ভাই, হাত খান তুলা মারো, দোয়া করমু। মাশাআল্লাহ, ভাই নাম আনোয়ার। আয় আল্লাহ, তোমার বান্দা আমার আনোয়ার হোসেন ভাই 6 নম্বরে 2000 টেকারে কবুল ফরমাও। 7 নম্বর। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ও আনোয়ার সাহেব আখতার হোসেন সাহেব, হউ রাঙ্গাউটি না, 5000 অই গেছে, আর বাড়াইবার কাম নাই না। তে 6, 7, 8, 9 নম্বর ভাড়া পর্যন্ত দিলে। আয় আল্লাহ, তোমার বন্দা আমার আখতার হোসেন ভাইরে সদকারে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াতরে বাড়াও। মা বাবা তামামরে মাফ ফরমাও। একজন আওলাদ জমিনের মধ্যে বেমার, আল্লাহ, ইলা কোনো বেমার জমিনো নাই যে বেমারের ঔষধ আপনার দুনিয়ার জমিনো আপনার কুদরতি ফার্মেসিতে নাই। আল্লাহ, যদি জমিনো ঔষধ থাকে না, আপনার কুদরতি ফার্মেসির ঔষধ দিয়া তোমার বন্দার আওলাদর বেমার নিয়ামতরে শিফা নিয়ামত দি বদলিলাও, সারায় কও আমিন।
আমিন।
10 নম্বর একজন ভাই, 10 নম্বর একজন ভাই, 10 নম্বর একজন ভাই, হাত খান তুলা মারো রে ভাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ ভাই, নাম? ও ভাই, নাম কিতা? আয় আল্লাহ, তোমার বন্দা ভাই, বাড়ি কোথায়? তুলা উবাই না, বেজার ইটান। আয় আল্লাহ, তোমার বন্দা কমরুল হোসেন ভাই 2000 টাকারে কবুল ফরমাও। রাঙ্গাউটি কমরুল ভাই, হ্যাঁ। 11 নম্বর কোন ভাই? 11। এই ভাই নাম? আজমল হোসেন, বাড়ি কেন? আয় আল্লাহ, তোমার বন্দা 11 নম্বর আমার আজমল হোসেন ভাই 2000 টাকারে কবুল ফরমাও। তোমার বন্দার মা বাবারে মাফ ফরমাও। 12 নম্বর কোন ভাই আছে? 12 নম্বর, মাশাআল্লাহ ভাই। ও আগে বইয়া অত বাদে ভাই, অত বিলা চিন্তা করলাই। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ফখরুল আলম ভাই 12 নম্বরে 2000 টাকারে কবুল ফরমাও, মা বাবারে মাফ করিয়া দেও, সারায় কও আমিন।
আমিন।
ভাই, 13 নম্বর, 13 নম্বর ভাই, ও ভাই রে জোয়ান, 13 নম্বর একজন ভাই হাত খান তুলা মারো, আমি দোয়া করমু, আল্লাহ তোমার দুনিয়া আখিরাতর জীবনরে উজালা বানাইবা। 13 নম্বর লাইন, মাশাআল্লাহ ভাই, ভাই নাম হোক। আস্তে নি। ও, আতে নাই, আতে বাতে এটা কোনটা নাই, অরিজিনাল নাম হো ভাই। আতাউর রহমান হয়। আমি হাইলাকান্দি ওয়াজো গেছি, বন্দুক মারা। এক বন্দায় কইন তার নাম সরকার। আমি কইলাম, "রে ভাই, তুমি কংগ্রেস সরকার না বিজেপি সরকার?" বলে, "আমি বন্দুক মারা আরেক সরকার।" হায় আল্লাহ, তোমার বন্দা আমার আতাউর রহমান ভাই 2000টা টেকারে কবুল ফরমাও, সারায় কও আমিন। আল্লাহ, তোমার বন্দায় যে আশায় যে নিয়তে দান করছেন কবুল ফরমাও। 14 নম্বর কোন ভাই? 14, 14 নম্বর ভাই। আজাই লিয়া, এর বাদে হইল আমার বাদে। আইয়া আসেন, লইয়া গুয়া। কান্টুর সাহেব, আওয়াজ পাইবা নি আমার এটা মাতিটা? কান্টু সাব রইছে, আবার দোয়া দিতা। কেউ উঠাউঠি করবা না, আস্তে আস্তে লইয়া যাউক্কা। 14 নম্বর এক ভাই, ও ভাই, ইলা কেউ নাই নি, বহুত সময় আছে ভাই। 14 নম্বর একজন ভাই, আত খান তুলা মারে না ভাই। ও 15 নম্বর গিয়া এবার বাদ দিলেন, আল্লাহ বাঁচাইলে আগামীতে বাকি 15 করি বলে না। 14, 15 মাত্র দুইজন, 14, 15 মাত্র দুইজন ভাই। এর মাঝে একজনে কইলে হাত তুলা মারুক্কা, দোয়া করি লিতাম, দোয়া করি লাইমু। এক ভাইয়ে হাত তুলা মারুক্কা। আপনার নাম? মাশাআল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দা আমার ভাই মজবুল আলম বড়ভুইয়া ভাই 2000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বান্দার হায়াত আপনে বাড়াই দেও, মা বাবা তামামরে মাফ ফরমাও, যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জন্নতর বাগান বানাই দেও। 15 নম্বর একজন ভাই, আসামি ধরি আনতা না। আয়ো। ভাই নাম? হ্যাঁ? নজরুল হোসেন। সোনার চান লগা লগা আওয়াজ শুনলে যাও। আয় আল্লাহ, তোমার বান্দা 15 নম্বরে আমার ভাই নজরুল হোসেন ভাই 2000 টাকার কবুল। বাড়ি কানো?
গিরাম।
মাশাআল্লাহ, এই নাম খান কিলা তুই জান?
ও, 5000 টাকা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মাইকর ভোল্টেজ আরো বাড়ুক ভাই। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মঞ্জুর হোসেন।
মঞ্জুর হোসেন ভাই 5000 টাকা।
জিন্দাবাদ।
মঞ্জুর হোসেন ভাই 5000 টাকা।
জিন্দাবাদ।
তোমার বান্দা আমার মঞ্জুর হোসেন ভাই 5000 টাকারে কবুল ফরমাও, সারায় কও আমিন। 15 গেছে গিয়া, 16, 17, 18 যাক গিয়া। হ্যাঁ, আয় আল্লাহ, তোমার বান্দা আফতাবউদ্দিন সাহেবর 18 নম্বরে 2000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বান্দার হায়াত মানে বাড়াও, মা বাবা তামামরে মাফ ফরমাও। এরে, খানু তাই। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
রাঙ্গামাটি যাইতো। ও, ইনো সড়ক গিয়া ডেং কাইয়া করি পাই না। আরো জোরে দাও। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এনার্জি লস হইয়া আছে, তকবীর অন্যায় না। নাম কিতা এবার? আর রাঙ্গাউটির যে ভাইর নাম?
তৈবুর রহমান।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
রাঙ্গাউটি নিবাসী তৈয়বুর রহমান ভাই 10,000 টাকা।
জিন্দাবাদ।
10,000 টাকা।
জিন্দাবাদ।
আয় আল্লাহ, তোমার বান্দা আমার তৈয়বুর রহমান ভাই 10,000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বান্দার হায়াত মানে বাড়াই দেও। আল্লাহ, তোমার বান্দা মা বাবা তামামরে মাফ ফরমাও। যত দান করছো সারার সদকারে কবুল ফরমাও, সারায় কও আমিন।
আমিন।
মাশাআল্লাহ। এর বাদে কোন ভাই?
আর নাই, ঠেলাই ধাক্কাই তো 30 ফুরাই দিলাম। ইনো তো পাঁচ করা যার কি মনে করো। গেছে কি না? 18 আর পাঁচে 23, 23 নয়? 23 গেছে কি? 24 নম্বর একবার 2000 টাকা দিলাম। ও ভাই, এই থোড়া খেয়াল করলে কাম অই যাইব, আর বেশি সময় নিতাম না। 24 নম্বর ভাড়া 2000 টাকা, একজন ভাই আতখান তুলা মারো না। হ্যাঁ, কিতা করুন তাই? মাল আছে। আয় আল্লাহ, তোমার বান্দা জনাব ইসলামউদ্দিন সাহেবর 2000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বান্দার হায়াত আপনে বাড়াই দেও, মা বাবা তামামরে মাফ করে দেও, সারায় কও আমিন।
আমিন।
25 নম্বর আরেকজন ভাই, 25 নম্বর, 25 নম্বর একজন ভাই, 25 নাই নি? নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ভাই নাম হোক। বাড়ি? আয় আল্লাহ, তোমার বান্দা 25 নম্বরে আমার আব্দুল হান্নান ভাই 2000 টাকারে কবুল ফরমাও, সারায় কও আমিন।
আমিন।
বাড়ি হো, হো ভাই গেছেন কাগজ লইয়া, লেখি লইবা। আচ্ছা, আর 2000 জবর না, 2000 জবর উঠাইয়া এখন 1000 যাই, এবার শেষ সময় মুড়ি মারি দিচ্ছাও। 26 নম্বর, আপনার নাম? ইসলামাবাদ না, নাম কইছিলাম? কুটিলাল। আয় আল্লাহ, তোমার বান্দা 1000 না দুই? হ্যাঁ, কুটিলাল বলইয়া ভাই, ভাই, 1000 টাকারে কবুল ফরমাও, সারায় কও আমিন।
আমিন।
ভাই নাম? শরীফ উদ্দিন ভাই, 1000 টাকারে কবুল ফরমাও। এর বাদে আচ্ছা, তাইন আমার বড়, তাইন বলবা। না, ওই ইনশাআল্লাহ এক লাইনে। লাস্টে। এর বাদে 1000। জি, 1000 শরীফুদ্দিন ভাই, এর বাদে 1000 দেও না ভাই। ভাই নাম?
মেহেরুদ্দিন। মেহেরুদ্দিন।
মেহেরুদ্দিন ভাই, 1000 টাকা কবুল ফরমাও। এর বাদে আর আছেন? আপনার নাম? ইমামউদ্দিন ভাই, 1000 টাকা রে কবুল ফরমাও।
আমিন।
ভাই, আর কেউ আছইন নি? দিলাম না। 1000। 1000, আরো এক দুইজন ভাই হাত তুলা মারো, শেষ করে লিয়া। আব্দুল হান্নান সাহেব 1000।
আমার আপনিও জিতরা না?
পাপ্পু।
হাজি সাহেব, মাশাআল্লাহ। শামিনুল। আল্লাহ, তোমার বান্দা আমার হাজি সাহেবের নগদ 1000 টাকা কবুল ফরমাও। আল্লাহ, তোমার বান্দার হায়াত আপনে বাড়াই দেও, মা বাবা তামামরে মাফ করি দেও, সারায় কও আমিন।
আমিন।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد
وعلى آله وصحبه
وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. মাশাআল্লাহ, ভাই। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
জনাব লুকমান আলী সাহেব 25,000 টাকা।
লুকমান। জিন্দাবাদ।
জনাব লুকমান আলী সাহেব 25,000 টাকা।
জিন্দাবাদ।
সদকায়ে জারিয়া।
জিন্দাবাদ।
আয় আল্লাহ, তোমার বান্দা জনাব লুকমান আলী সাহেবর 25,000 টাকা কবুল ফরমাও। আল্লাহ, তোমার বান্দার হায়াত আপনে বাড়াই দেও, মা বাবা তামামরে মাফ করিয়া দেও। জয় জয়। আয় আল্লাহ, তোমার বান্দার মা বাবা তামামরে মাফ করিয়া দেও। যত মুর্দেগান অন্ধকার কবর, সারার কবর জান্নাতর বাগান বানাই দেও। আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। حمدا يوافي نعمه ويكافئ مزيده، والصلاة والسلام على رسوله محمد وعلى آله وصحابه أجمعين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন, আমাদের এই মাহফিলরে কবুল ফরমাও। এর মধ্যে যা সওয়াব আপনে মওলায় দান করবায়, সর্বপ্রথম আমরা সোনার নবীর খেদমতে আলে পৌঁছাই দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসা খানরে আপনে মওলায় কবুল ফরমাও। আল্লাহ, তোমার যত বান্দা বান্দি অকলে টেকা দিলা, পয়সা দিলা, বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছইন, আর কথা কবুল ফরমাও। আয় আল্লাহ, যাইন যে আশা যে নিয়তে দান করলা কবুল ফরমাও। এক এক টাকার বদৌলতে খানদানর এক একজন মুর্দেগানরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, খাস করি আমরার মায়ের বাবারে মাফ ফরমাও, আমরার কবরবাসিনী মায়ের বাবারে জান্নাতর হাওলা ফরমাও। আয় আল্লাহ, আমরা যারার মায়ের বাবা জমিনো আছইন, নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আয় আল্লাহ, যত কায় কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবীর মধ্যে আছইন, বরকত দান ফরমাও। আয় আল্লাহ, যত বেমারি অকল, তামামর বেমারে শিফা দান ফরমাও। আল্লাহ, বহু বেমারি অকলে দোয়া চাইছইন রে দয়াল। আল্লাহ, তোমার বন্দা বান্দি অকলর বেমারে শিফা দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, এই জমিন আমরার জন্য শান্তির জমিন বানাও। আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বৈঠি করি মারিও না। আল্লাহ, আমরার গুনার কারণে আমরারে এই জমিনো মানষর দুয়ারে দুয়ারে থলি লইয়া ঘুরানি লইও না, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, কিয়ামতের ময়দানো এই এলাকার জন্য মাদ্রাসা খানরে নাজাতর জরিয়া বানাই দেও। আরহামার রাহিমিন, এই মাদ্রাসার মধ্যে যত হুজুর অকল আছইন, আপনে মওলায় কবুল ফরমাও। আয় আল্লাহ, এরার বাড়ি ঘরের মধ্যে শান্তিরে প্রতিষ্ঠিত করিয়া দেও। আয় আল্লাহ, আমার ভাই বইনাইন্তে, ইয়া আল্লাহ, 3-4 দিন পরে মেট্রিক হায়ার সেকেন্ডারি পরীক্ষা, আল্লাহ, ইতারে আপনে মওলায় কামিয়াবি নসিব ফরমাও। আমার জোয়ান ভাইয়াইন্তরে উপযুক্ত কর্মসংস্থানের ব্যবস্থা খান ফরমাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাব অকল, কিছু মাতিছি, বেজার অইছইন। অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইর সমান।